আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, গতকালকে থেকে আজকে আবার এক লাখের টাকার রেটটা অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। তবে বিভিন্ন এক্সচেঞ্জে টাকা রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা অনেক বেশি দিচ্ছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা কিছুটা নিম্নমুখী দিচ্ছে। যদিও বন্ধুরা টাকা রেটটা সবসময় কিন্তু একরকম থাকে না, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েত থেকে যদি আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 395 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 390 টাকা থেকে 392 টাকার মতো দিচ্ছে, তবে একটি মাত্র এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে রেট দিচ্ছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 393 টাকা 70 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 393 টাকা 70 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 393 টাকা 60 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 392 টাকা 92 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 390 টাকা 99 পয়সা। এমনিভাবে কুয়েতের সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 393 টাকা 08 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 393 টাকা, উমান এক্সচেঞ্জে 391 টাকা 09 পয়সা, ইউই এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 60 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 26 পয়সার মতো করে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 474 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 455 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 436 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 18 দিনার 374 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।